আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Hello friends, my back to my channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আজকে ছেলেটা মন খারাপ হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠে সে মন খারাপ করে নিয়েছে। তো যেহেতু স্কুল মানে সকালে স্কুল থাকে, তো এক্সাম চলছে, তো আজকে ওর এক্সাম হয়নি, বাচ্চাদের হচ্ছে। তো ওকে ঘুম থেকে তুলছি যে উঠতেই চায় না আর কান্না করতেছে আর কি। তো বলতেছে ও পাপার জন্য মন খারাপ হয়ে গেছে, বলছে মা সবার পাপা আছে, আমার কেন পাপা নেই? আল্লাহ পাক আমার পাপাকে কেন নিয়ে নিল? আমার পাপা তো বয়স হয়নি, তবু কেন আমার পাপাকে নিয়ে নিল আল্লাহ পাক? এই বলে তার মনটা খারাপ হয়ে গিয়েছে আর কি। তো ওকে যা হোক করে আর কি আমি বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পর ওর ব্রাশ করিয়ে দিলাম, তারপর ওকে খেয়ে মানে বিস্কুটটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ওকে খাইয়ে দিলাম আর কি। তো ওকে ভালো করে বুঝিয়ে দেবো, ছোটো বাচ্চা তো, দেখে বাইরে সবার পাপা আছে, সবাই আদর করতেছে, ওটা দেখে তারও মনটা খারাপ হয়ে যাচ্ছে আর কি। ওর পাপার কথাটা মনে পড়ে গেল আর কি। তো যা হোক আমি ওকে বুঝিয়ে দিলাম, যে বললাম বাবা আমি তোমার মা, আমি তোমার পাপা, আমি সব কিছু আমি তোমার, তোমার যা দরকার আমি সব কিছু আমি তোমারই পূরণ করব। তো ছেলেটাকে ভুলিয়ে দিলাম আর কি। আর এদিকে দুধের ছানা তৈরি করে নিয়েছি, আর আমি আর বাবা দুজনে খেয়ে নেবো। ছানাটা অনেকগুলো ছানা ছিল আর কি। তো আর আমি আর বাবা দুজনে মুড়ি দিয়ে ছানাটা খেয়ে নেবো। আজকে আর চা খাবো না, প্রচণ্ড গরম পড়েছে, রোদ্রের তাপ, এত রোদ্রের তাপ উঠেছে, তাই জন্য আজকে আর চা খাবো না, ছানার মুড়িটা খেয়ে নেব। বাবাকে দিয়ে দিব আর আমিও দিয়ে খেয়ে নেব। বন্ধুরা প্লিজ যে ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, প্লিজ subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আপনার পরিবারে চলে যাব সময় মতো। এদিকে আমি ছানা মুড়ি খেয়ে নিয়েছি। তারপর পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। তো কী কী রান্না করব না করব সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে শাশুড়ি মা আনাজ করতে বসে গিয়েছে, কুমড়ো কাটতেছে, ওদিকে কী কী রান্না করবো সেগুলো কেটে নিচ্ছে। দুজন আমি আর বাবা দুজনে ছানা মুড়ি খেয়ে নিচ্ছি। তো বেলা করে এদিকে মাছ এসে এনেছিল আর কি, ছোটো চুনো মাছ আর কি, ছোটো বলতে না বড় বড় সাইজে মোরলা মাছ ছিল আর কি, খুব সুন্দর। তো ওই 300 গ্রাম নিয়ে নিয়েছি। এটাকে বেশি ফ্রিজে রেখে দেবো, আজকে এটা রান্না করবো না, আজকে রান্নাটা জোগাড় হয়ে গেছে, তার জন্য এটা রান্না করবো না, এটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন হয়ে যাবে। তো এদিকে সয়াবিনটাকে মানে ভিজিয়ে দিয়েছি গরম জল করে। বাবা বললো আজকে সয়াবিন খাবে আর কি, মাছ মাংস খাবো না, আজকে সয়াবিনটা খাবো। আর এখানে আমার মাছের চারা মাছগুলো এগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি প্রেসার কুকারে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, আর কী কী রান্না করতেছি আপনারা পুরো ভিডিও দেখুন, তখন বুঝতে পারবেন। তো সয়াবিনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওর মধ্যে যা জল থাকে ভালো করে নিংড়ে নিয়েছি।
এদিকে আলু আছে আর কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো আছে আর কি, গরম মশলা আছে, আদা রসুনের বাটা আছে। প্রথমে আমি সয়াবিনগুলোকে, আলুগুলোকে সবগুলোকে ভেজে নেব একটা একটা করে। এখানে আলু আর কুমড়োগুলোকেও ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি সয়াবিন তারপর দিয়ে দিলাম। সয়াবিনটাকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে যদি রান্না করে না, খুব সুন্দর লাগে ভেজে রান্না করতে আর কি। আর আমাকে তো সয়াবিনের তরকারি কুমড়ো দিয়ে রান্না করতে ওইটাই আমাকে ভালো লাগে। ভালো করে কষে নিলাম। এখানে ভালো করে কষে নিতে হবে, মাংসের মতো পুরো রান্না করতে হবে। তো উনুন সালে করে নিলাম। তো রোদুর এত রোদ উঠেছে, এত গরম লাগছে, আর পারলাম না উনুন সালে। তো আমি এবার চলে এলাম গ্যাসের মধ্যে। তো এখানে আমি কী কী করতেছি আপনারা পুরো ভিডিও দেখুন। সেই যে ছোটো ছোটো মাছগুলো ছিল না, সেই মাছগুলোকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি আর কি। এইভাবে সব মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ওইদিকে আলু ভাতটাও করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তো আলুগুলো সেদ্ধ আলুগুলোকে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে সব আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। তারপরে এদিকে করতে করতে কারেন্টটাও চলে গেল, অন্ধকার হয়ে আছে। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে আমি থেতো করা রসুন দিয়েছি আমি। তারপর সব মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে সেই যে আলু গ্রেট করে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব আর কি। যেহেতু আলুতে একটু রস আছে সেগুলো একটু শুকনো শুকনো করে নেব।
আপনার ঝাল যে যেরকম পছন্দ করে সেইভাবে আপনারা দিতে পারেন। আমি বেশি ঝাল দিইনি, অল্প ঝাল দিয়েছি, যেহেতু আমার ছেলে খাবে তাই জন্য আমি বেশি ঝাল দিইনি। তারপর সে যখন আলুটা যখন রসটা মরে গিয়েছে, একটু টাইট টাইট হয়ে গেছে, সেই মাছগুলো যে আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে ভালো করে আমি আবার একটু নাড়িয়ে নেব। কারেন্টটা চলে গেছিলো, একটু অন্ধকার লাগতেছে। রান্না করতে করতে কারেন্টটাও চলে আসলো। তো আমি এবার এগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এটা একটু ঠান্ডা হোক, এখন প্রচণ্ড গরম আছে, হাত দেওয়া যাবে না। এগুলো একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপর আমি এবার করতেছি। ঠান্ডা হয়ে গেছে, আর একটুকু হাতের সাহায্যে মুথে নেব। হাতের সাহায্যে আপনারা গোল যে যেরকম শেপ দিতে পারো, যে গোল শেপ দিতে পারো, এরকম লম্বা শেপও দিতে পারো, যে যে আপনাদের পছন্দ মতো যে যেরকম দিতে পারো। তো আমি লম্বা করে শেপটা দিলাম। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। চারা মাছগুলো যদি চারা মাছ থাকে না, চারা মাছে তো প্রচণ্ড কাঁটা থাকে, খাওয়া যায় না আর কি। তো আমি এই চারা মাছগুলোকে এইভাবে আমি করে নিই আর কি। তো অতগুলো আমার হয়ে গেল। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, আমার দুটো ডিমই লেগে গিয়েছিলো, পুরোটাই লেগে গিয়েছিলো। এখানে আমি লবণ দিয়েছি আর একটুকু কালো মরিচের গুঁড়ো দিয়েছি, আর কিছু দিইনি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে এগুলো ডিমের মধ্যে এভাবে ডুবিয়ে আমি ভেজে নেব। সবগুলো এইভাবে আমি ভেজে নেব। খুব সুন্দর লাগে খেতে এগুলো, আপনার বাড়িতে করে দেখবেন খুব ভালো লাগবে। এগুলো আর বেশি ভাজার দরকার নেই, কেননা যেহেতু আমি এগুলোকে মানে রান্না করা, এগুলো সিদ্ধ করা, আলু সেদ্ধ করা সবগুলো তো আমি আগে থেকে কষে নিয়েছিলাম। এগুলো বেশি ফ্রাই করার দরকার নেই, জাস্ট একটু ফ্রাই হয়ে গেলে হয়ে যাবে ব্যাস। এইভাবে সবগুলো আমি করে নেব।
এইভাবে সবগুলো করে নিয়েছি। তো আমার ফাইনালি সবগুলো রান্না হয়ে গেছে। তো সয়াবিনের তরকারি দেখো কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো ঝোলও রাখিনি আমি একদম। আর এখানে সেই মাছে আলু দিয়ে টিকিয়াগুলো বড়াগুলো করে নিয়েছি, খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতে খুব ভালো লেগেছিলো। আর এইভাবে না আমার এমনিতে আমার ছেলে মাছ খায় না, ওকে এইভাবে করে দিলে না ও খায় আর কি। তারপর দুপুরের দিকে এত গরম পড়তেছে, এত গরম লাগতেছে, তো একটু কুলার চালালাম, কুলারে একটু জল দিয়ে কুলারটাকে একটু চালিয়ে দিলাম। মানে এত গরম লাগতেছে, গরমের জন্য ঘুমাতে পারছে না আমার ছেলে, বলছে মা প্রচণ্ড গরম লাগতেছে, মা একটু কুলার চালাও না মা। তো ওর জন্য একটু কুলারটাকে চালিয়ে দিলাম। তো এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।